কোথায় যাবে সেন্ট মেখে? ওই যে কোথায় কোথায় কাদের বাড়ি? তো বন্ধুরা, ইভানকে রেডি করিয়েছি, মানে যে কোথাও যাচ্ছি সেটা তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে সবাই মিলে যাচ্ছি চাকলা মন্দিরে। ওখানে আমার অনেক দিন আগে ঢিলা বাঁধা রয়েছে, ওইটা খুলবো আর ইভানের নামে পুজো দেবো। আর এই মানসিকটা অ্যাকচুয়ালি ইভানের নামে ছিল না, আমার এর আগে অনেকগুলো মিসক্যারেজ হয়ে গেছে, তাই একটা মানসিক করে রেখেছিলাম আর ঢিলা বেঁধেছিলাম, তাই ইভানকে নিয়ে যাচ্ছি সেটা খুলতে।
আমরা এখন মন্দিরে খুব ঘুরতে যাচ্ছি।
চাকলা মন্দিরে যাচ্ছি আমরা আজকে ঘুরতে।
হ্যালো গাইস, ফুলটা নিয়ে এই উল্টো দিকে বসেছি, আমার এবার গন্ধ এবার
কি সুইচ সুইচ গাড়ি সুইচ সুইচ করে তাই বলছে।
ও সুইস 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 তো পাড়ার সাথে
আবার এখানে অর্ধেকটা রাস্তা আসতে না আসতেই শুয়ে পড়েছে এরা, দেখো এইটার দেখে এইটাও শুয়ে পড়েছে।
তাহলে বন্ধুরা ঠিকই বলেছিল যাওয়া ভালো না। স্টেশনে দাঁড়িয়ে
এখনো অনেক বাকি আছে। চলো, মাসি মাসিমণির কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে, দেখো
দেখো
দেখেছো? আর এই যে আয়ুষ, আয়ুষ হাই করে দাও। আমরা চাকলা মন্দিরে এই যে জুতো টুতো গাড়িতেই খুলে রেখেই বেরোচ্ছি। চলো চলো বাবা চলো
চলো নামো।
ওরে নামাও তো, ওরে নামাও, ওরে নামাও। আর এখানে এসে ইভান কত খুশি দেখো, শুধু চারিদিকে নেচে নেচে বেড়াচ্ছে। আর অ্যাকচুয়ালি যে মানসিকগুলো আমি দিচ্ছি সবগুলো কিন্তু ইভানের নামে না, ওই যে বললাম একটা বড় ঘটনা আছে আমার এর পিছনে, ইভান হওয়ার পেছনে, তো সেই জন্যেই সব মানসিকগুলো ভাব ইভান হয়েছে যখন, তাই সবগুলো আদায় করে নিচ্ছি।
ঢের কি না, তুমি একটা মালা পরা নেবে না? ওই তো আমরা সব একসঙ্গে আমরা।
আর মন্দিরটা ফাঁকা দেখে মনে হচ্ছে আজকে ভিড় হয়নি, কিন্তু না, আমরা এসেছিলাম বিকেলবেলা। বিকেলবেলা সেরকম একটা ভিড় হয় না, ওই দু একজনই থাকে। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, কেউ পুজো দিতে আসলেই মন্দিরের আশেপাশ থেকে ডালা না কেনাই ভালো, বাইরে থেকে কিনে আনাই ভালো। কারণ একশো টাকার ডালায় তাতে শুধু একটা মালা তুলে নিলে আর কিছুই থাকে না, আর কটা নকুলদানা আর ওই মিছরি, তাই জন্য বাইরে থেকে কিনে আনাই ভালো। আর আমার ইভান দেখো, নিজে তো নমস্কার করবে, প্রণাম করবে, আর সবাইকে ডেকে ডেকে করতে বলবে, সেটা আগের ভিডিওতেও তোমরা দেখেছো। তো সবাই আমার ইভানকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
উলু উলু।
হ্যাঁ, ডালার সঙ্গে পিউ মাসির ফোনটাও দিয়ে দিস.
একটু উলু উলু দাও, পুজো হবে এখানে, উলু দাও।
গঙ্গা জল টল বা ফেলে টেলে এরকম।
না না, ওই দুষ্টু আছে না।
এ দেখো এদিকে তাকা, উলু দাও।
তো দেখতে পাচ্ছ কি পাকা হয়েছে আমার ইভানটা, কেউ কিন্তু ওকে শিখিয়ে দেয়নি যে উলু দিতে হবে। পুজো দিচ্ছি দেখে উলু দিচ্ছে। বাড়িও প্রতিদিন সন্ধে দিতে গেলে, পুজো দিতে গেলে এটাই করে। তো এখানে আমাদের ধূপকাঠি মোমবাতি দেখানো হয়ে গেছে। এবার যাব আসল কাজে, যেটার জন্যে মেনলি এখানে আসা, ঢিলা খুলতে।
ঠাকুরের কাছে এসেছিলাম, একটা কথা বলতে ভুলে গেছিলাম।
তা আবার গিয়ে বলিস।
খুলবো বাঁধবে না, এর মধ্যে পা দেওয়া যাবে? হ্যাঁ, বাঁধার মনস্কামনা পূরণ হয়ে গেছে, এবার খুলে দিই।
এটা তোমরা বেটেছিলে?
এখন কে কোনটা বেঁধেছে কি করে বুঝবি বলতো? কি নেবে?
কি নিবি? ওই ওই সব নেয় না, ওইসব তুমি এখন ছোট।
ওরে বাবা,
আমি এটা নেবো।
ক্যাট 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 নেবে।
কত এগুলো?
কোনটা নেবে?
এটা চল্লিশ টাকা দিচ্ছি। হবে হবে হবে। বায়না আয়ুষের দিকে দেখে দোকানে চলে এসেছে।
হুম, খুশি খুশি।
কি করে টাকা দিতে বল
স্লাইম।
আমার তো টাকাটাই আনতে বলে।
আগে তিনশো টাকা, সাড়ে তিনশো এসব হয়ে গেছে।
বাবাই, অত না, চল
এ তালে যা কামিয়েছে বেতাল হয়ে গেছে।
এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি।
বল, আমরা এবার বাড়ি যাচ্ছি।
খেতে ভালোবাসো, নিয়ে যাও, এখানে সস্তা।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এখন আটটা বাজে, এখন আবার রান্না করতে যেতে হবে। এই যে এরা দেখো, এই যে আমার বাবা খেলনা কিনেছে দেখো। এখন কোথাও গেলে খেলনা দেখলে আর না দিলে আর হয় না। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।